আজকে কথা বলবো এই মেডিসিনটা নিয়ে জিন্সিং মাদার টেন্সার অত্যন্ত কার্যকরী বিশেষ করে যাদের দ্রুত বীরজপাতের সমস্যা স্ত্রীর সহাসে পুরো অক্ষম সময় বা টাইম পান না তাদের জন্য এই মাদার টিনসার মেডিসিনটা অত্যন্ত কার্যকরী আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় বন্ধুরা আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন সুস্থ আছেন আর্যখানার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম ডাক্তার মাহমেদ আলম কুসেন বলছি তো প্রিয় বন্ধুরা আজকে আলোচনা করবো একটা মেডিসিন নিয়ে সেটা হলো জিনসিন মাদার টিনসার মেডিসিনটা আপনারা অনেকে বাজার থেকে বিভিন্ন জায়গার থেকে জিনসিন পাউডার বা জিনসিন গাছ কিনে থাকেন তো আসলে অনেক কষ্ট হয়ে যায় তো সেটা অনেকে কিভাবে খায় প্রসেসিং এর অনেক বিষয় রয়েছে কিন্তু আমাদের হোমিওপ্যাথিকের যে জোয়া হোমিও ফার্মাসিউটিক্যাল ল্যাবরেটরি ঢাকা বাংলাদেশের জোহা কোম্পানিটা কিন্তু হোমিওপ্যাথিকের পুরাতন একটা কোম্পানি আর ওরা কিন্তু ভালো ভালো মানে হার্বস বাইরের দেশ থেকে সংগ্রহ করে নিয়ে আসে তো এই যে দেখতে পাচ্ছেন ছবিতে জিনসিং যে ছবিটা জিনসিং গাছ থেকে এই জিনসিং মাদারটা উৎপন্ন হয় তো আসলে এটা মূলত যৌন সমস্যার জন্য এক নম্বরে ভালো কাজ করে থাকে বিশেষ করে যাদের যৌন দুর্বলতা দ্রুত বৃদ্ধিপাতের সমস্যা হয়ে যায় শরীরের কার্যক্ষমতা অনেক মানুষ রয়েছে যাদের শরীরের এনার্জি কম শরীর দুর্বল একবার সবাস করার ফলে দেখা যাচ্ছে শরীর একবার নিতিয়ে যা হইয়ে পড়ে কোনো কাজকর্ম তার ভালো লাগে না শুয়ে পরে তার কোনো কাজকর্ম ভালো লাগে না কোনো কাজকর্ম তার ভালো লাগে না শুয়ে পরে তার কোনো কাজকর্ম ভালো কাজ কর্ম কি মানসিক উদ্দীপনা বৃদ্ধি করতে সাহায্য করে অনেক মানুষ রয়েছে যাদের বার্ধক্য দুর্বলতায় তাদের যৌন শক্তি দুর্বলতা চলে আসে এবং কি শরীরের শক্তি কম সেটা বৃদ্ধি করতে সাহায্য করে অনেক পুরুষ রয়েছে যাদের সঙ্গম সময় কম বা টাইম কম পাই তাদের জন্য এটি খুব ভালো কাজ করে থাকে আবার অনেক মানুষ রয়েছে যাদের বলেন যে আমার অতিরিক্ত উচ্চ রক্তচাপের সমস্যা তো আমি কি খাবো আমি তাদেরকে বলবো মাদার মেডিসিনটা আপনারা খেতে পারেন অনেকের কিন্তু দেখা যাচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতা রয়েছে এটি কিন্তু ভালো কাজ করে থাকে তারপরে রয়েছে আপনার জন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে বিশেষ করে অনেক ডায়াবেটিক্স পেশেন্ট বলেন যে ডাক্তার সাহেব আমার তো ডায়াবেটিক্স আমার তো যৌন সমস্যা রয়েছে তো আমি আসলে কি খাবো আমি বলবো তাদেরকে জিনসিন মাদার এটা খেতে পারেন তবে এই মাদার মেডিসিনটা প্রাথমিক ক্ষেত্রে ভালো কাজ করে থাকে আমাদের হোমোপ্যাথিকের জিনসিং অরিজিনাল মাদার টেন্সার মেডিসিন রয়েছে তো আপনারা চাইলে কিন্তু সেটাও সংগ্রহ করতে পারেন এই জিনসিং মাদার আপনারা খেতে পারেন তো এটি মূলত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং কি ইহা ব্যবহারে ইনসুলিন তৈরিতে সাহায্য করে যাদের ইনসুলিন পরিমাণ কম বা ইনসুলিনের ঘাটতি রয়েছে তাদের ইনসুলিন তৈরিতে সাহায্য করবে পরিপাকতন্ত্রের যাদের হজমের সমস্যা দেখা যাচ্ছে অনেক সমস্যা তার মধ্যে হজমের সমস্যা তাদের জন্য কিন্তু ভালো কাজ করে অনেকের লিভারের দুর্বলতা রয়েছে তাদের জন্য কিন্তু ভালো কাজ করে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন যৌবন ধরে রাখতে এবং জিনসিনের অত্তরণীয় কাজ করে থাকে তো প্রিয় বন্ধুরা এই জিন্সিং মাদারটা কিন্তু আপনারা চাইলে আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারি আমি করতে পারি খুব অল্প দাম রয়েছে এটির আপনার একসাথে তিনটা বা ছয়টা যদি একাধারে খেতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন তবে প্রিয় বন্ধুরা অরিজিনাল যে আমাদের জিনসিং মাদার টিনসার হোমিওপেথিকের অরিজিনাল যে মাদার টিনসার সেটা হলো জার্মানি মাদার মাদার টিনসারটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী সেটা অনেক দামি সেটা আপনার দুই তিন মাস খালি হয়ে যাবে আর এই সিরাপগুলো আসলে অনেক দিন খেতে হয় তো ইনস্ট্যান্ট কাজ করার জন্য ইনস্ট্যান্ট যাদের জন্য সমস্যা রয়েছে তারা কিন্তু এইটি খেতে পারেন এটি প্রাথমিক ক্ষেত্রে আপনার ভালো কাজে দিবে ইনশাআল্লাহ তালা আর আশা করি এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এখানে প্রোডাক্টের রয়েছে এখানে পার্শ্ব প্রতীক অবশ্যই নিয়ম মেনে আপনাকে খেতে হবে যেটা নিয়ম রয়েছে সেটা অবশ্যই উপযুক্ত হোমিওপ্যাথি রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার বয়স এবং কি আপনার অবস্থা অনুপাতে আপনাকে ডোজ নির্ণয় করে দিবে সেই ডাক্তারই তো অবশ্যই সেই ডাক্তারের সাথে পরামর্শ করে এটি আপনি খেতে পারেন তো প্রিয় বন্ধুরা ভালো থাকবে সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি আল্লাহ হাফেজ